আজকে আমার সেই পুরাতন SF দিয়ে ইয়ামাহার Brand New M T fifteen গাড়িটা নিয়ে যাব। ইয়ামাহাতে সাত দিনের একটি অফার চলছে। অফারটা দেখার পরে চার বছরের পুরাতন SF গাড়ি নিয়ে আমি সোজা শোরুমের সামনে চলে এসেছি যে এইটা দিয়ে আজকে আমি নতুন গাড়ি নিয়ে যাব। যাই হোক, বিষয়টা কনফার্ম করার জন্য, যদিও আমারটা অন্য ব্র্যান্ডের গাড়ি সুজুকি SF, এইটা দিয়ে আসলে এক্সচেঞ্জ হবে কি না এক্স্যাক্টলি এই বিষয়টা কনফার্ম করার জন্য আমি শোরুমের ভিতর চলে এসেছি এবং ওনার সাথে কথা বলে যেটা বুঝতে পারছি যে এক্সচেঞ্জ করা যাবে, যে কোনো ব্র্যান্ডের গাড়ি দিয়েই এখানে এক্সচেঞ্জ হচ্ছে। অফারটা সাত দিনের জন্য। এরপরে আমি আমার বাইকটা দেখালাম যে ওই যে আমার SF চার বছর চালানো হয়েছে, যদিও চার বছর চালানো হয়েছে বাট এটাকে এক হাতে চালাইছি, খুব যত্ন করে চালাইছি। এবার এরপরে বাইক দেখা শুরু করলাম এবং এমটি ফিফটিন নেওয়ার সিলেকশন করে এসেছিলাম, বাট আশেপাশে এতগুলো বাইক দেখে একটু কনফিউজড হয়ে গেছিলাম, যেটা দেখি ওইটাই ভালো লাগে, একবার মনে হয় এইটা নেই, একবার মনে হয় ওইটা নেই। বাট এই গাড়িটা এই গাড়িটা যখন রাস্তায় দেখি তখন খুবই ভালো লাগে দূর থেকে, এটার কালার এবং নতুন যে গ্রাফিক্সটা এসছে এটা জোস। তো এটাতে বসার পরে মনে হলো যে না, এমটি ফিফটিনের কাছে আবার যাই, এবং এমটি ফিফটিনের উপরে বসার পরে মনে হয়েছে যে না, এইটাই নিতে হবে, আর দেখা দেখি নাই। এই বাইকটা জোস, সুপার লুকের দিক থেকে সব দিক থেকে জোস, বাট ওইটাও কিন্তু জোস। তো এইটাই মনে মনে সিলেক্ট করলাম যে এইটাই নিব এবং এখন এই বিষয়ে কথা বলতে হবে, তারা আসলে আমার বাইকটা আর এই বাইকটার মধ্যে কি কি করবে সেই বিষয়ে একটু কথা বলবো। তো এরপরে সোজা চলে গেলাম কথা বলার জন্য যে আসলে কি করতে হবে। আপনাদের তো সাত দিনের একটা অফার চলছে, সো আমি আমার এসএফটা দিব, এমটি ফিফটিনটা নিতে চাচ্ছি। তো উনি বললো যে আগে আপনার বাইকটা দেখতে হবে। এরপর সোজা বাহিরে চলে এসছে আমার গাড়িটা দেখার জন্য এবং উনি গাড়িটা স্টার্ট দিয়ে সাউন্ড টাউন্ড হাবিজাবি যা যা দেখার প্রয়োজন, আমারটা যথেষ্ট ফ্রেশ, এবং সাউন্ড দেখার পরে ওনার রাইড করার ইচ্ছে হয়েছে যে দেখি রাইড করে দেখি, এবং উনি চলে গেছে টান দিয়ে রাইড করার জন্য। I think ওনার গাড়িটা ভালো লাগছে অ্যান্ড এই গাড়িটার সাথে আমার অনেক ইমোশন জড়ায় আছে, কারণ এটা ছিল আমার লাইফের ফার্স্ট গাড়ি। সো এরপরে বললো যে গাড়ি ঠিক আছে, এখন আপনার কাগজপাতি যা আছে সেগুলো একটু দেখান। হ্যাঁ, এরপর আমার কাছে যে কাগজ টাগজ ছিল হাবিজাবি সব কিছু দিয়ে দিলাম যে ভাই এইটা হচ্ছে আমার গাড়ি, গাড়ি কেনার সময় এগুলা দিয়েছিল, এগুলাই আছে, এখন আপনি রেখে দেন। তো কাগজ টাগজ দেওয়ার পরেও আমার কিছু ডকুমেন্টস দিতে হয়েছে যেগুলো নতুন গাড়ি কিনতে লাগে আর কি। সো ফাইনালি গাড়িটা নিচে নেমে গেছে, এখন শুধু রাস্তায় চলবে। তো এখন কিছু ফর্মালিটিস আছে যেগুলো পূরণ করতে হবে। এদিকে আমার এসএফটা কিন্তু শোরুমের মধ্যে ঢুকে গেছে। তো এইবার দিবে চাবি। এখন এত বড় চাবি দিয়ে গাড়ি কীভাবে স্টার্ট দিব আপনারা কেউ জানলে বলবেন প্লিজ। চাবি পাওয়ার পরে কিছু ফর্মালিটিস ছিল সেগুলো হয়ে গেছে, এখন শুধু বাইকটা নিয়ে রাস্তায় নামতে হবে। বাট রাস্তায় নামার পরে যেটা ফিল করছি, আমি তো শুরু থেকে শুধু স্পোর্টস বাইক চালাইতে চালাইতে অভ্যস্ত হয়ে গেছি। তো সেই জায়গা থেকে এমটি ফিফটিনটা আসলে একটু হাতটা পেছনের দিকে থাকে, এদিকে আর ওয়ান ফাইভ বা SF এগুলোতে হাতটা একটু সামনের দিকে বেশি যায়। তো সেই জায়গা থেকে একটু আনইজি লাগছে, বাট চালাইতে চালাইতে এটাও অভ্যস্ত হয়ে যাবে। এখন ফর্মালিটিস কী কী ছিল সেটা একটু বলি। যদিও আমার SF এর প্রাইসটা কম, এটার প্রাইসটা বেশি। তো SF এর কন্ডিশন অনুযায়ী প্রাইসটা ধরে এক্সট্রা মানি অ্যাড করে বাইকটা আমাকে নিতে হয়েছে। তো সব কিছু মিলে আমি খুবই স্যাটিসফাই। আর আমার সাথে আছেন সাইফুল ভাই, উনি ইয়ামাহা টিউটারি অফিসার।
ধন্যবাদ জীবন ভাই। আমাদের জীবন ভাই আজকে আমাদের এক্সচেঞ্জ উইকের প্রথম দিনে আমাদের আর এস মোটর সিরাজগঞ্জ থেকে একটি সুজুকি বাইক এক্সচেঞ্জ করে এই এমটি ফিফটিন বাইকটি নিয়েছেন। তো আমরা ইয়ামাহা মোটরসাইকেল বাংলাদেশ সবসময় কাস্টমারকে নিয়ে চিন্তা করি এবং সেই পরিপ্রেক্ষিতেই আমাদের আপনারা জানেন যে আমাদের প্রত্যেক মাসে একটা রেগুলার এক্সচেঞ্জ চলে, কিন্তু মাসের একটা নির্দিষ্ট সময় এবং স্পেশাল কিছু সময় আমাদের এক্সচেঞ্জ উইক হয়, যেই এক্সচেঞ্জ উইকে আমাদের মডেল বা ভেদে দুই হাজার থেকে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত এক্সট্রা ক্যাশব্যাক পায়। তো আমাদের বাংলাদেশের মোটামুটি ম্যাক্সিমাম শোরুমে এক্সচেঞ্জ অফারটি রয়েছে। তো যারাই অন্য যে কোনো মডেলের বাইক এক্সচেঞ্জ করতে চান তারাই আমাদের অথরাইজড ইয়ামাহা শোরুমে যাবেন এবং বাইকটি এক্সচেঞ্জ করে আপনার পছন্দের ইয়ামাহা বাইক নিয়ে নেবেন। ধন্যবাদ।